মেহেদী হাসান মিরাজ এবং লিটন কুমার দাস কি দুর্দান্ত একটি সিরিজ খেললেন এবার বাংলাদেশের হয়ে। লিটন কুমার দাস তো অনেকদিন ধরেই টেস্ট ক্রিকেটে একটানা পারফর্ম করছেন এবং গত তিন চার বছরে তার মতো ধারাবাহিক পারফর্মার কিন্তু টেস্ট ক্রিকেটে বাংলাদেশের হয়ে আর কেউ নেই। তিনি হয়তো টি টোয়েন্টি এবং ওয়ানডে ফরম্যাটে রান খরায় ভুগছেন, একেবারেই নিজেকে ফিরে পাচ্ছেন না, তবে টেস্ট ক্রিকেটে ব্যাপারটি ভিন্ন। তিনি নামলেই কিন্তু তার ব্যাটে রান আসে এবং নামলেই তার ব্যাট থেকে ভালো কিছু ইনিংস আসে, যেটি এইবারে আরও গুরুত্বপূর্ণ দুটি ইনিংস তিনি খেলেছেন পাকিস্তানের বিপক্ষে এই সিরিজটাতে। এবং প্রথম ম্যাচে তিনি গুরুত্বপূর্ণ মোমেন্টে চারশো আটচল্লিশ রান করেছিল পাকিস্তান, বাংলাদেশ একশো সতেরো রানের লিড নিতে পেরেছিল। তার পিছনে কিন্তু লিটনের অনেক বড় একটি অবদান ছিল, কারণ তিনি পঞ্চান্ন কিংবা সাতান্ন রানের একটি ইনিংস খেলেছিলেন এবং মুশফিকুর রহিমের সাথে একটি বড় জুটি করেছিলেন। এর সাথে সাথে উইকেটের পেছনে তিনি উইকেট রক্ষক হিসেবে তার যে রিফ্লেক্স তা অসাধারণ, দুর্দান্ত কিছু ক্যাচ ধরেছেন, দারুণ কিছু স্টাম্পিং করেছেন। দ্বিতীয় টেস্টে তিনি বাংলাদেশ যখন ছাব্বিশ রানে ছয় উইকেট হারালো, মেহেদী হাসান মিরাজকে সঙ্গে নিয়ে একশো পঁয়ষট্টি রানের একটি জুটি করলেন, যেটি একশো সাতচল্লিশ বছরের টেস্ট ক্রিকেট ইতিহাসে কেউ কখনো দেখেনি। তিরিশ রানের নিচে ছয় উইকেট যাওয়ার পরে এত রানের জুটি কখনোই হয়নি। সেটি কিন্তু করার পিছনে মূল কারিগর ছিলেন এই লিটন কুমার দাস। এবং একশো আটত্রিশ রানের একটি ইনিংস খেললেন, ক্যারিয়ারের দ্বিতীয় সেরা ইনিংস এবং দেশের বাইরে নিজের সেরা ইনিংস, নিজের টেস্ট ক্যারিয়ারের চতুর্থ সেঞ্চুরি। যখন তাকে নিয়ে অন্য দুই ফরম্যাটে কথা হচ্ছে, সেই সময় তিনি টেস্ট ক্রিকেটে এরকম একটি দুর্দান্ত ইনিংস খেললেন, যার পুরস্কার তিনি পেয়েছেন ক্যারিয়ারের তেতাল্লিশতম টেস্ট খেলতে নেমে ম্যান অফ the match হয়ে। গত তিন বছর কিংবা চার বছর ধরে নিয়মিত পারফর্মার বাংলাদেশ দলের, এরপরেও কখনও কিন্তু টেস্টে ম্যান অফ the match হতে পারেননি। এবারে তিনি ম্যান অফ the match হয়েছেন, কারণ বাংলাদেশ দুইশো বাষট্টি রান যে করেছে তার অবদান একশো আটত্রিশ রান। এরকম একটি দুর্দান্ত ইনিংসের কারণেই বাংলাদেশ কিন্তু খুব বেশি পিছিয়ে থাকেনি, মাত্র বারো রানে পিছিয়ে থেকেছে। এবং ওইরকম একটি অবস্থান থেকে বাংলাদেশ এই ম্যাচটি পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্ট জিতেছে শুধুমাত্র লিটনের ওই অবিশ্বাস্য ইনিংসে ভর দিয়ে। নয় বছর আগে টেস্টে অভিষেক হয়েছে, প্রায় উনচল্লিশ এভারেজ তার টেস্টে ব্যাটিং গড়। সেই লিটন কুমার দাস নয় বছর পরে তেতাল্লিশতম টেস্ট খেলতে নেমে, অর্থাৎ বিয়াল্লিশ টেস্ট এর আগে খেলেছেন, অবশেষে ম্যান অফ the match হয়েছেন। আর অন্যদিকে মেহেদী হাসান মিরাজ, তার কথাও কিন্তু বলতে হয়, আট বছর পরে তাকে আরেকটি অর্জন ধরা দিয়েছে, আরেকটি পুরস্কার তিনি পেয়েছেন, আরেকটি স্বীকৃতি তার হাতে উঠেছে। দুই হাজার ষোলো সালে একজন অফ স্পিনার হিসেবে মেহেদী হাসান মিরাজের অভিষেক ঘটে টেস্টে, এবং সেই টেস্টে তিনি ইংল্যান্ডের শক্তিশালী ইংল্যান্ডের বিপক্ষে খেলেছিলেন এবং ওই সিরিজে তিনি উনিশটি উইকেট নেন। উনিশটি উইকেট নিয়ে ইংল্যান্ডের বিপক্ষে কিন্তু বাংলাদেশ প্রথমবারের মতো জয় পেয়েছিল তার এই দুর্দান্ত পারফরমেন্সে, এবং একটি ম্যাচে তিনি ম্যান অফ the match হন এবং সিরিজ শেষে তিনি সিরিজের সেরা খেলোয়াড় হন, অর্থাৎ ম্যান অফ the series হয়েছিলেন অভিষেক যেই টেস্ট সিরিজ খেলেছেন সেই টেস্ট সিরিজেই। সেই মেহেদী হাসান মিরাজ আট বছর পেরিয়ে গেছে, আট বছর ধরে তিনি পারফর্মার ছিলেন, এমন নয় যে পারফর্ম করেননি, ব্যাটে বলে পারফর্ম করেছেন, পুরোদস্তুর অলরাউন্ডার হয়ে উঠেছেন। তিনি অবশ্য সবসময় দাবি করেছেন যে তিনি একজন ব্যাটিং অলরাউন্ডার, মূলত তিনি একজন ব্যাটসম্যান। তবে সেটি প্রমাণ করার সুযোগ খুব কম পেয়েছেন, কারণ হচ্ছে তিনি যেহেতু আট নয় ব্যাটিং করার সুযোগ পান, সর্বোচ্চ সাত নম্বরে দুই একবার ব্যাটিং করার সুযোগ পেয়েছেন, আট নম্বরেই অধিকাংশ সময় ব্যাটিং করেছেন। গত পাঁচ বছরে আট নম্বরে নেমে বিশ্বে যত টেস্ট খেলোয়াড় রয়েছেন তার মধ্যে সবচেয়ে বেশি সাতশো এগারো রান কিন্তু মেহেদী হাসান মিরাজের, সঙ্গে চারটি হাফ সেঞ্চুরি রয়েছে, একটি সেঞ্চুরি রয়েছে, এভারেজ প্রায় একত্রিশ। এর পাশাপাশি অনেক অনেক উইকেট তিনি এনে দিয়েছেন বাংলাদেশ দলকে, যার ছাপ কিন্তু এবারে পাকিস্তানের বিপক্ষে দুই টেস্টের সিরিজেও দেখা গেল। এবং বাংলাদেশ যে পাকিস্তানকে দুই শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ করলো, এর পেছনে কিন্তু মেহেদী হাসান মিরাজের অনেক অনেক বড় অবদান রয়েছে, এটি এটি নিঃসন্দেহেই বলা যায়। মুশফিকুর রহিমের সাথে প্রথম টেস্টে তিনি একশো ছিয়ানব্বই রানের একটি জুটি করেছিলেন সপ্তম উইকেটে, যার কারণে বাংলাদেশ একশো সতেরো রানের একটি বড় লিড পেয়েছিল। সেই দিন কিন্তু সাতাত্তর রানের ইনিংস খেলেছিলেন আট নম্বরে নেমে, ওই দিনও কিন্তু জুটির একটি রেকর্ড হয়েছিল। ওই ম্যাচে তিনি দ্বিতীয় ইনিংসে চারটি উইকেট নেন এবং পাকিস্তানের ইনিংসকে একশো ছেচল্লিশ রানে গুটিয়ে দেন, যেটি বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের সর্বনিম্ন। সেই ম্যাচে অবশ্য ম্যান অফ the match হতে পারেননি, প্রথম ইনিংসে একটি মাত্র উইকেট নিয়েছিলেন, অর্থাৎ ওই টেস্টে পাঁচটি উইকেট দুই ইনিংস মিলিয়ে। দ্বিতীয় টেস্টে যেটি সবেমাত্র শেষ হলো মঙ্গলবার, সেই টেস্টে মিরাজ আবারও কিন্তু তার ক্যারিশমা দেখালেন প্রথমে ব্যাট হাতে। বাংলাদেশ প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে ছাব্বিশ রানে ছয় উইকেট হারিয়ে ফেলেছিল। ওই অবস্থায় একশো পঁয়ষট্টি রানের জুটি করলেন লিটনের সাথে। সে ব্যাপারে একটু আগেই বলেছি যে ওটিও কিন্তু একটি অনন্য ইতিহাস ছিল। একশো সাতচল্লিশ বছরের টেস্ট ক্রিকেট ইতিহাসে কিন্তু এরকম দেখা যায়নি। সেই কীর্তি করেছেন মেহেদী হাসান মিরাজ লিটনের সাথে, আটাত্তর রানের ইনিংস খেলেছেন। তার আগেই যেহেতু পাকিস্তান আগে ব্যাট করেছে, রাওয়ালপিন্ডির উইকেটে একদম পেস সহায়ক উইকেট এবং পেসাররাই ভালো করছিলেন, সেখানে একদম নিউ উইকেটে ঘাসের উইকেটে ঘূর্ণি বলের কিন্তু ম্যাজিক দেখিয়েছেন, পাঁচ উইকেট নিয়েছেন ক্যারিয়ারে দশমবারের মতো। এবং দ্বিতীয় ইনিংসে তিনি বোলিং তেমন একটা করার সুযোগ পাননি, কারণ পেসাররাই সব উইকেট তুলে নিয়েছেন। বাংলাদেশের পেসাররা প্রথমবারের মতো দশ উইকেট নিয়েছেন। দ্বিতীয় টেস্টেও কিন্তু মিরাজের শিকার পাঁচ উইকেট, অর্থাৎ এই সিরিজে তিনি দশ উইকেট নিয়েছেন, একশো পঞ্চান্ন রান করেছেন। অলরাউন্ডার হিসেবে কিন্তু ম্যান অফ the series তিনিই হয়েছেন। তার যে অবদান ছিল দলের এই সিরিজ জয়ের পিছনে, সেই অবদানের স্বীকৃতি হিসেবে অবশেষে আট বছর পর আরেকবার ম্যান অফ the series হয়েছেন ক্যারিয়ারে দ্বিতীয়বারের মতো মেহেদী হাসান মিরাজ। মাঝখানে তারও কিন্তু তেতাল্লিশ টেস্ট চলে গেছে, তেতাল্লিশ টেস্ট পরে আবারও ম্যান অফ the series অর্থাৎ সিরিজের সেরা খেলোয়াড় হয়েছেন মেহেদী হাসান মিরাজ। দারুণ দুই পারফর্মার, তারাই কিন্তু বাংলাদেশ দলকে এই সিরিজটি জিতালেন। তারা এই ধারাবাহিকতা ধরে রাখবেন। আসন্ন ভারত সফরে ভারতের বিপক্ষেও কিন্তু দুইটি টেস্ট রয়েছে টেস্ট চ্যাম্পিয়নশিপের, সেখানে যাতে মিরাজ এবং লিটন একই রকম পারফরমেন্স করতে পারেন সেই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।